আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। তোমরাই বলো তো ভিডিও করা কি খারাপ? না আমি কোনো খারাপ ভিডিও পোস্ট করেছি আজ পর্যন্ত? না খারাপ ভিডিও কোনো দিন দেখেছো? এই যে তোমরা উল্টো পাল্টা কথা বলছো, এরকম কেন করছো? আমার মা বাবাকে, আমার স্বামীকে, আমার ভাইকে এরকম উল্টো পাল্টা কথা কেন বলছো? কারণ ভিডিও করি আমি, তারা তো করে না। তোমাদের যদি ভিডিও যদি ভালো যদি না লাগে তোমরা দেখো না। আমি তোমাদেরকে জোর করি নাই যে আমার ভিডিও তোমরা দেখো, তোমরা স্কিপ করে চলে যেও, কিন্তু এরকম খারাপ মন্তব্য তোমরা করো না। আমার মা বাবাকে ধরে ধরে বলছো, আত্মীয় স্বজন, গ্রামের লোকে, এরকম কেন করছো? তোমরা তো চেনা জানা লোক আমার, তাও তোমরা আমার এত বড় ক্ষতি করছো। সবসময় আমার মানে মানুষ কেউ কারো ভালো দেখতে পারে না। আর নিজেদের ছেলে মেয়েগুলো তো কী করছে সে খবর তো রাখে না, নিজেদের ছেলে মেয়েগুলোকে শাসন করতে পারে না, আর অন্যের বাবাকে উস্কে দেয়, অন্যের বাবাকে শাসন করতে বলে। আগে নিজেদেরগুলো ঠিক কর, তারপর তো অন্যজনকে বলতে আসবি, তাই না? আমার বাবাকে নাকি বলেছে, এই তুই কীরকম বাবা, নিজের মেয়েকে শাসন করতে পারিস না। তো তাকে বলছি, তুমি তোমার ছেলে মেয়েকে শাসন করতে পারো তো? হ্যাঁ, আগে নিজেরটাকে ঠিক করো, তারপরে অন্যেরটাকে ঠিক করতে আসবে। আর আমার বাবাকে ভালো মানুষ পেয়ে যা খুশি তাই বলাই যায়, তাই না? তোমাদের ভালো না লাগলে তোমরা ভিডিও দেখো না, স্কিপ করে চলে যেও। তোমরা তো কোনো দিন তো আমার তো উপকার তো করো না, একটা লাইক কমেন্ট করে বা একটা শেয়ার করে কোনো দিন উপকার তো করো না, তাহলে খারাপ কমেন্ট কেন করবে? এমনকি আমার শ্বশুর বাড়ির লোকেও তাই উল্টো পাল্টা কথা বলে। মানুষের ভালো না করতে পারবে, মানুষের ক্ষতি কোনোদিন করো না। যারা আমাকে চেনে না জানে না তারা এত ভালোবাসা দিচ্ছে, এত সাপোর্ট করছে, আর তোমরা আমার চেনা জানা আমার কাছের লোক হয়ে এত বড় ক্ষতি করছো, উল্টো পাল্টা কথা বলছো, কমেন্ট করছো। কেন ভিডিও করা কি খারাপ? ভিডিও তো এখন সবাই করে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও কে না করে? তো উল্টো পাল্টা কথাগুলো কেন বলো? ভিডিও করি আমি, যা বলার আমাকে বলো, আমার মা বাবাকে কেন বলবে? আমার ইচ্ছাতে আমি ভিডিও করি, আর আমার আমাকে ভিডিও করার জন্য কেউ সাপোর্ট করে না। আমি আমার নিজের ইচ্ছায় ভিডিও করি, না আমার মা বাবা করে, আগে আমার স্বামীও করতো না, এখন আমার স্বামীও করে, আর না আমার ভাই কোনোদিন আমাকে সাপোর্ট করে যে, কেউই করে না। আমি আমার নিজের ইচ্ছায় ভিডিও করেছি। তাই উল্টো পাল্টা কথা বলা বন্ধ করো, আগে নিজেদের ছেলে মেয়েকে ঠিক করো, তারপর অন্যজনকে ভাষণ দিতে আসবে। কিছু কিছু মানুষ আছে এত মানে নির্লজ্জ, বেহায়া, বিষাক্ত লোক না, কি বলবো, তাদের ভিতরটা একবার বিষে ভরা। অন্যের ভালো তো দেখতে পারে না, ভালো তো করবেও না, ভালো দেখতেও পারে না, লোকের ক্ষতি করে বসে থাকবে। আর আমরা নিজেদের কোনোদিন মানে অন্যের ক্ষতি না করতে, ভালো না করতে পারি, কিন্তু কোনোদিন ক্ষতি করি না। আর তোমরা এমন ধরনের মানুষ, মানে নিজে কোনোদিন লোকের উপকার তো করবে না, উল্টে ক্ষতি করে বসে থাকবে। বিষাক্ত লোক, নির্লজ্জ, বেহায়া লোক, কিছু লোক আছে সবসময় মানুষের ক্ষতি করে বেড়াবে। যা বলার আমাকে বলবে, আমার মা বাবাকে না। আর আগে নিজেদের ছেলে মেয়েকে শাসন করো, তারপর অন্য অন্যের মা ছেলে মেয়ের বাবাকে ভাষণ দেবে। নিজেদের ছেলে মেয়ে ঠিক নাই আর অন্যজনকে ভাষণ দিতে এসে।